Hello viewers, আমি একটি বড় আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। সবথেকে প্রথম গুগল ক্রোম ওপেন করে নেবেন, সেইখানে সার্চ করবেন সিএসসি লগ ইন, সার্চ করে দিবেন। সার্চ করার পর যেটি সবথেকে প্রথম লিঙ্কটি আসবে, সিএসসি লগ ইন ডিজিটাল সেবা পোর্টাল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখানে নিজের সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিবেন। আমি এখানে সিএসসি আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। তারপরে এখানে ক্যাপচার বসাবেন। আমি এখানে ক্যাপচার বসিয়ে দিচ্ছি। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্যাপচার বসিয়ে দিয়েছি। ক্যাপচার বসানোর পর সাইনিং অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সিএসসি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। একটু প্রসেস হবে, তারপর আপনার সিএসসি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তারপর এখানে একটি পপ আপ আসবে, সেই পপ আপটি ক্লোজ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখনও প্রসেস হচ্ছে। এই ভিডিওতে যারা নতুন এসো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন থাকা ওপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করব, আপনাদের মোবাইলে সবথেকে প্রথম নোটিফিকেশান চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা পপ আপ আসছে ফ্রি সিভিলওয়ালা, এটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর এখানে update information, your yearly eKYC is due, please complete your eKYC and provided residential and kiosk address, please complete your K Y C. এখানে আপডেট নাও এবং আপডেট লেটার দুটি অপশান আছে। এখানে আপডেট নাও ওপরে ক্লিক করবেন। আমি এখানে আপডেট নাও এর ওপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন V L E profile and kiosk update mandatory for all V L E. এখানে পার্সোনাল ডিটেলসে ফুল নেম অটোমেটিক চলে আসবে। তারপরে এখানে আধার নাম্বার বসাবেন। আমি এখানে আধার নাম্বার বসিয়ে দিচ্ছি।
আধার নাম্বার বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন আমার আধার নাম্বার ভেরিফাইড হয়ে গেছে, আধার ভেরিফাইড। তারপরে এখানে স্টে স্টেট অটোমেটিক চলে আসবে, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে পিনকোড বসাবেন, তারপরে পিনকোড বসিয়ে দিবেন। তারপরে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস তোমাদের অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। আমি এখানে অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি, সম্পূর্ণ অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। আমি এখানে সম্পূর্ণ অ্যাড্রেস বসিয়ে দিলাম। সম্পূর্ণ অ্যাড্রেস বসানোর পর তারপরে কিউসক অ্যাড্রেস, এখানে কিউসক দোকানের নাম চলে আসবে। তারপরে দোকানটি আপনাদের আছে না অন্য কোনো দোকান চালাচ্ছেন এখানে দেখতে পাবেন, এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে লোকেশান টাইপ, এখানে রুরাল না আরবান এটাও সিলেক্ট করে নেবেন। তারপরে স্টেট এখানে অটোমেটিক চলে আসবে, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে স্টেট অ্যাসেম্বলি কনস্টিটিউশন এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে সাব ডিস্ট্রিক্ট এখানে চুজ করে নেবেন, সাব ডিস্ট্রিক্ট আপনাদের যেটা হবে এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর তারপরে ভিলেজ, ভিলেজও সিলেক্ট করবেন। এখানে ভিলেজের নেম আপনারা খুঁজে বের করে নেবেন, আপনাদের যেটা ভিলেজ থাকবে। আমি এখান থেকে ভিলেজ সিলেক্ট করে নিচ্ছি। ভিলেজ সিলেক্ট করার পর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। আমি এখানে গ্রাম পঞ্চায়েতও সিলেক্ট করে নিচ্ছি। তারপরে দোকানের অ্যাড্রেস, সম্পূর্ণ এখানে দোকানের অ্যাড্রেস বসিয়ে দেবেন, ফুল অ্যাড্রেসটি বসাবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমি এখানে ফুল অ্যাড্রেস বসিয়ে দিয়েছি। ফুল অ্যাড্রেস বসানোর পর তারপরে এখানে পিনকোড বসিয়ে দিবেন। তারপরে এখানে লেখা আছে কারেন্ট পেন নাম্বার, এখানে পেন নাম্বার লাস্টে দুটি অক্ষর দেখাবে, সেই পেন নাম্বারটি এখানে বসাবেন। আমি এখানে পেন নাম্বারটা বসিয়ে নিচ্ছি। পিন নাম্বার বসানোর পর ভ্যালিডেটের ওপর ক্লিক করবেন। প্রসেস হয়ে গেল। তারপরে এখানে নিচে যেটা দেখতে পাচ্ছেন to continue type the captures you see the pictures, এখানে পিকচার একটা ক্যাপচার আছে, সেই ক্যাপচারটি এখানে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্যাপচার বসিয়ে দিচ্ছি। ক্যাপচার বসানোর পর টিক করে দিবেন। টিক করার পরে নেক্সট করবেন। দেখতে পাচ্ছেন আমার কোথায় একটা ভুল আছে, এখানে অ্যাসেম্বলিটি, এখানে অ্যাসেম্বলিটি একটা দিয়ে বসিয়ে দিবেন। আমি এখানে অ্যাসেম্বলিটি বসিয়ে দিচ্ছি।
আপনারা এখানে খুঁজে নেবেন আপনার যেটা অ্যাসেম্বলি থাকবে, স্টেট অ্যাসেম্বলি, এখানে বসিয়ে দেবেন। আমার যেভাবে দেখতে পাচ্ছেন আমার অ্যাসেম্বলি চলে আসলো। আমি এখানে টিক করে দিচ্ছি। টিক করার পর এবার নেক্সট করে দিবেন। আমি এখানে নেক্সট করে দিলাম। দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে, তারপরে একটু প্রসেস হবে। এখানে দেখবে দেখতে পাবেন আরেকটা অপশান এসছে, আধার নাম্বার ওটিপি দিয়ে হবে। এখানে দেখবেন টিক করে দিবেন। টিক করার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গারে কাজ করবে না, আইরিসে কাজ করবে না, শুধু ওটিপি মোবাইলে যাবে। এখান থেকে এস এম এসে সব কিছু ক্লিক করে দেখতে পাচ্ছেন আমি এখানে ওটিপি সেন্ড করে দিয়েছি। তারপরে এখানে ভেরিফাই ওটিপি বলছে। আপনার দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ওটিপি চলে এসেছে। আমি এখানে ওটিপি বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভ্যালিডেট ওটিপি হচ্ছে, এখন একটু প্রসেস হচ্ছে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে এসেছে your e K Y C has been complete successfully. এখানে আমার সাকসেসফুল হয়ে গেছে। এইভাবে তোমরা করবা, তোমাদেরও সাকসেসফুল হয়ে যাবে। সেম প্রসেস করবেন।